কি গো, তোমরা এই গন্ধরাজ রুই রেসিপিটা না দেখিয়ে চলে যাচ্ছ? এই রান্নার স্বাদ আর গন্ধ দুটোই যে মন মাতানো। প্রথমেই রুই মাছগুলোকে ভালোভাবে ধুয়ে একটু গোলমরিচ গুঁড়ো, সামান্য পরিমাণ নুন, গন্ধরাজ লেবুর উপরে যে খোসাটা হালকা করে নিয়ে নিয়েছি একটুখানি ঘষে, তার সাথে একটু লেবুর রস মাখিয়ে আধ ঘন্টা রেখে দিলাম। এবার একটা মিক্সি বাটির মধ্যে একটা পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা পেস্ট ভালোভাবে বানিয়ে নাও। আর একবার পঞ্চাশ গ্রাম টক দই আর সাত থেকে আটটা আলমন্ড একটা পেস্ট বানিয়ে নাও। মাছগুলোকে এবার হালকা করে এদিক ওদিক করে ভেজে নাও। খুব বেশি ডিপ ফ্রাই করবে না, একদম হালকা থাকবে। আর কোনো হলুদ গুঁড়ো এখানে ব্যবহার করবে না। তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, সামান্য পরিমাণ ধনে গুঁড়ো, নুন আর ভাজা জিরে গুঁড়ো। ভালোভাবে কষানোর পর টক দই যে পেস্ট বানিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। দু মিনিট কষিয়ে সামান্য পরিমাণ চিনি দিলাম আর কয়েকটা লেবু পাতা ভালোভাবে ধুয়ে নিয়ে কুচিয়ে দিয়ে দিলাম। লেবু পাতা না দিলে সেই স্বাদ আসে না। মাছগুলোকে দিয়ে তিন থেকে চার মিনিট ভালোভাবে ফুটিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দাও। তার ঠিক এক মিনিট পর একটু লেবুর রস দিয়ে ঢাকা দিয়ে দাও। ভাতের সাথে যে কি দুর্দান্ত লাগে বলে বোঝাতে পারবো।